নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই। এখন নোয়াখালীর মানুষরা আন্দোলন করতেছে নোয়াখালী বিভাগের জন্য, আর কুমিল্লার মানুষরাও আন্দোলন করতেছে কুমিল্লা বিভাগের জন্য। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেরকম এরা আলাদা আলাদা দেশ সেটা। হ্যাঁ, কুমিল্লার মানুষকে নোয়াখালীর মানুষ দেখতে পারতেছে না, আক্রমণ করে বা হামলা করে, বা নোয়াখালীর মানুষকে কুমিল্লার মানুষ দেখতে পারতেছে না, হামলা করে। এখন আমার সলিউশন হচ্ছে, যদি কুমিল্লাকেও বিভাগ দিয়ে দেওয়া হলো, নোয়াখালীকেও বিভাগ দেওয়া হলো, তারপরে ফাইনালি মানে কি আপনারা কি অর্জন করে ফেললেন? দেশ যেখানে অস্থিতিশীল একটা পরিস্থিতির মধ্যে আছে, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের সব কিছু একটা 5ই আগস্টের অভ্যুত্থানের পরে সব কিছু যেহেতু এলোমেলো, হ্যাঁ, এখনও পরিস্থিতি স্বাভাবিক হয় নাই। তো এই মুহূর্তে আপনারা কোন জ্ঞানে এরকমটা চান? তো আমার মতে কুমিল্লাকেও দেওয়া হোক, নোয়াখালীকেও বিভাগ দেওয়া হোক। বিভাগ দিলে আপনাদের ফ্যাসিলিটি কি, আমি এটা বুঝে আসে না আমাদের। আমার একটুও বুঝে আসতেছে না যে ফ্যাসিলিটি আপনার কি। পরিস্থিতি স্বাভাবিক হোক, একটা সুন্দর একটি দেশ বা একটা সম্ভাবনাময় একটি দেশ এখন স্বাভাবিক হওয়ার পথে, সুন্দর হোক, সব কিছু একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসুক, তাহলে আপনারা এই আন্দোলন করতে পারেন বা এই দাবি নিয়ে মাঠে নামতে পারেন। হ্যাঁ, তো আমার এটা আমার আসলে মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে একটা দুইটা আন্দোলন হইলো 5 আগস্টের পরে, 5ই আগস্টের পরে একটা দুইটা আন্দোলন হইলো, মানুষের ওই দাবি, সেই দাবি, এই দাবি, এত দাবি যদি একটা দেশের মধ্যে থাকে, হ্যাঁ, একটা অভ্যুত্থানের পরে, এই যে আপনারা দেখেন সিরিয়াতে, নেপালে, শ্রীলঙ্কা, হ্যাঁ, তারপরে ইন্দোনেশিয়ায় যে আন্দোলনগুলো হইতাছে, হইল, অভ্যুত্থান ঘটলো, সেইখানে কি তারা এত দাবি লিয়ে নামতেছে? আরে ভাই, আগে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কীভাবে ভালো থাকবো, দেশের মানুষ কীভাবে ভালো থাকবো, ওই চিন্তা করা উচিত। গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেছে, গার্মেন্টসগুলো যদি চালু থাকে অনেক মানুষ গার্মেন্টসে কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে এবং বিদেশি বায়াররা এই দেশে ইনভেস্ট করে। আর গার্মেন্টসগুলোর কারণে অনেক টাকা পয়সা আমাদের বাংলাদেশে অনেক উন্নত হয়। গার্মেন্টস মালিকদের একটা সুবিধা দেওয়া উচিত, গার্মেন্টসদের একটা সুবিধা দেওয়া উচিত। গার্মেন্টসগুলো বন্ধ হয়েছে, বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে গেছে, মানুষের অবস্থা ভয়াবহ, মানুষ খাইতে পারে না। আর আপনারা কি বিভাগ চান? বিভাগ, এত বিভাগে বিভাগ দিয়ে আপনারা কি করবেন? আপনারা বিভাগ দিয়া কি করবেন? বিভাগ দিয়া দিল, আপনাদের ফ্যাসিলিটি কি পাইবেন? আমার তো এটা বুঝে আসে না।